আমি তো পুরাই অবাক গাইজ, আগে দেখতাম গাছে লাউ ধরতো, এখন দেখি বিভিন্ন শপিং মলে কৃত্রিম লাউ পাওয়া যায়। এটাও কি সম্ভব? আসসালামু আলাইকুম গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা চলে আসছিলাম স্বপ্নতে, এখানে নাকি অফার চলতেছিল। অফার চলতেছে আর আমরা বাঙালিরা কেনাকাটা করব না, এটা তো কখনোই সম্ভব না। আমরা এখন ভিতরে প্রবেশ করব। ভিতরে গিয়ে দেখি যে সব কিছুতে অফার চলতেছে। আর আমি জীবনের প্রথমবার এত বড় একটা শপে গেছি, আপনারা শুনলে হাসবেন। কারণ হচ্ছে যে গাইজ, আমি হচ্ছে একটা গ্রামের মেয়ে, আমি এগুলা কোথায় দেখবো বা কোথা থেকেই কেনাকাটা করব। পঞ্চাশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট এবং কি দুইটা কিনলে একটা ফ্রি, তিনটা কিনলে একটা ফ্রি, এরকমও অনেক অফার ছিল। এখানে ঢোকার পর আমার সাথে একটা ঘটনা ঘটে, আপনাদেরকে লাস্টে বলবো। এই লাউটার কথা কি বলবো, প্রথমে আমি দেখে মনে করছিলাম যে এই লাউটা সত্যিকারের গাছের, কিন্তু এটা হচ্ছে একটা কৃত্রিম লাউ। গাইজ, এটাও কি সম্ভব? মুরগি, হাঁস এবং কি রোস্টের মুরগি তো অফার চলতেছিল, ছোট মাছ, বড় মাছ, ইলিশ মাছও অফার চলতেছিল। আমার জীবনের প্রথমবার আমি এত কিছু দেখতে পারছি, তাও আবার অফারে। চাউল, ডাউল, পেঁয়াজ সব কিছুতে অফার চলতেছিল। আমরা এখান থেকে চাউল কিনেছিলাম, চাউলটা খুবই ভালো হয়েছিল। এই শপে ঢোকার পর গাইজ, আমার সাথে যে ঘটনাটি ঘটেছিল, আমাকে ওনারা ভিডিও করতে দিচ্ছিল না। তুমি সব সময় ভয়েস দিতে গেলে এরকম করো কে, ফাদাফাদি। আমার জামাইটা সব সময় ভয়েস দিতে গেলে আমাকে অনেক জ্বালাতন করে। আর ওনাদের নাকি নিষেধ আছে, যে কারণে আমাকে ভিডিও করতে দিচ্ছিল না। বারবার আমাকে এসে বলতেছে, আপু আপনি ভিডিও করেন না, ভিডিও করেন না। এটা নিয়ে আসলে আমার মনটা খারাপ ছিল। আপনাদের কাছে আজকের ভিডিওটি কেমন লাগছে গাইজ, অবশ্যই সবাই কমেন্ট করে যাবেন।